অপার সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত। প্রতিদিনই হাজারো মানুষ ছুটে আসেন এই সৈকতে। কর্ণফুলী নদীর মোহনা আর বঙ্গোপসাগরের মিলনস্থলে বিস্তৃত এই সৈকত পর্যটকদের মুগ্ধ করে প্রতিটি মুহূর্তে। ঢেউয়ের গর্জন, নীল আকাশ আর দিগন্ত জোড়া জলরাশি, সব মিলিয়ে পতেঙ্গা যেন এক ভিন্ন জগতের অনুভূতি দেয়। ছুটির দিনে এখানে থাকে উপচে পড়া ভিড়। কেউ পরিবার নিয়ে, কেউ বা বন্ধুদের সঙ্গে কাটান আনন্দ ঘন সময়। পর্যটকদের সুবিধার জন্য সৈকতে তৈরি করা হয়েছে হাঁটার পথ, বসানো হয়েছে কংক্রিট ব্লক, রয়েছে খাবারের দোকান আর রাতে ঝলমলে আলোকসজ্জা। ফলে সৈকত এখন আরও আধুনিক রূপ পেয়েছে। পর্যটন বিশেষজ্ঞরা বলছেন, পরিচ্ছন্নতা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পারলে পতেঙ্গা হয়ে উঠতে পারে আন্তর্জাতিক মানের ভ্রমণ গন্তব্য। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর সহজ যাতায়াতের কারণে পতেঙ্গা সমুদ্র সৈকত এখন চট্টগ্রামের মানুষের বিনোদনের পাশাপাশি দেশের পর্যটন শিল্পের এক উজ্জ্বল সম্ভাবনা। চট্টগ্রাম থেকে ফিরে প্রতিবেদন করেছেন রাহিম হোসেন।